আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি Gulshan-এ। তো ইতিমধ্যেই কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং আমি চেষ্টা করেছি বিভিন্ন বিষয়ে আসলে আপনাদের সাথে কথা বলার জন্য, বা আমার ব্যক্তিগত অনেক বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আজকে আসলে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জীবন আসলে ছবির মতো হয় না, বা জীবনের শেষটা কিন্তু ছবির শেষের মতো হয় না। গতকালকে রাত্রে আমি একটা ছবি দেখছিলাম, ছবির নাম ছিল হচ্ছে আজব প্রেম কা গজব কাহিনী বা কিছু একটা, I forget. Katrina Kaif থাকে, রণবীর কাপুর থাকে। তো ছবির লাস্টে গিয়ে দেখলাম যে নায়িকা থাকে মানে ক্যাটরিনা কাইফ, তার বিয়ে ঠিক হয়ে যায়। আর সে হচ্ছে গিয়ে ওখান থেকে বলে যে না, আমি আসলে তোমাকে পছন্দ করি না, আমার অন্য কাউকে পছন্দ আছে। তো আবার বলে যে আমাদের তো অনেক রিলেশনশিপ ছিল, ভালোবাসা ছিল। বলতেছে না, এটা ভালো লাগা, এটা ভালোবাসা না। এটা বলে সে কিন্তু বিয়ের ইয়ে থেকে উঠে চলে আসে, মানে বিয়ের অনুষ্ঠান থেকে চলে আসে। এসে তার মোট কথা হচ্ছে রণবীর কাপুর ওনার নাম, তার যে পছন্দের মানুষ, উনি সে এসে বুঝতে পারে যে না, উনি ওনার জন্য পারফেক্ট, উনি ওনার কাছে ফিরে আসে। তো মুভিটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল, আজব প্রেম কা গজব কাহিনী বা কিছু একটা, দেখতে পারেন মুভিটা খুব একটা মানে কাহিনীটা অনেক ভালো এবং অনেক পুরনো মুভি কিন্তু, 2009 সালের মুভি। আমি এর আগেও বেশ কয়েকবার দেখছি, এবার গত রাত্রেও দেখলাম এবং আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে মুভিটা। তো জীবনের শেষটা কিন্তু সেই মুভির লাস্ট সিনের মতো হয় না, আমাদের রিয়েল লাইফে কিন্তু কখনোই এমন হয় না। মেয়েরা কিন্তু বা ছেলেরা কিন্তু উঠে চলে আসে না বা বলে না যে তুমি আমার পারফেক্ট চয়েস না, you are not for you বা you are not for me. So এখানে কিন্তু সবাই কিন্তু বাস্তবতাকে মেনে নেয়, বাস্তবতাকে মেনে নিয়ে কিন্তু সবাই তার হাল ছেড়ে দেয়। এটাই হচ্ছে জীবন। আর জীবন কখনো ছবি না, এটা একেবারেই সত্য কথা। জীবন জীবনের মতো করে চলে, জীবনের সংগ্রাম থাকে, ভালো লাগা থাকে, ভালোবাসা থাকে, তারপর হচ্ছে গিয়ে এখানে আবার স্যাক্রিফাইস থাকে। এখানে এটা হচ্ছে একটা ট্র্যাজেডির মতো। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে Gulshan-এ, যেমনটা বললাম Gulshan 1-এ। আর এখন পার্কের মধ্যে হাঁটছি আর চেষ্টা করছি আপনাদেরকেও পার্কটা ঘুরে দেখানোর জন্য। এটা নিয়ে আমার অনেক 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 ভিডিও রয়েছে এই পার্ক নিয়ে, প্রায় 3-4টা ভিডিও তৈরি করা হয়ে গেছে ইতিমধ্যেই। এখন পার্কের ভিতরেই আছি আর এখানে একটু ঘোরাফেরা করছি। তো ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য ছিল আসলে মুভিটা আমার কাছে খুব ভালো লেগেছিল, তার জন্য মুভির কাহিনীগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। মন চাইলে মুভিটা আপনারাও দেখতে পারেন, ইউটিউবে গেলে পাওয়া যাবে। যদি আমি ইংলিশ ভার্সনটা দেখেছিলাম, হিন্দি ভার্সন না, আপনারা চাইলে ইংলিশটাও দেখতে পারেন, এতে করে আপনাদের ইংলিশ স্কিলটাও অনেক ডেভেলপ হবে। জাস্ট ইউটিউবে গিয়ে লিখবেন, মুভির নাম লিখলেই চলে আসবে, ইংলিশে লিখে দিবেন বা ওখানে লিখলেই হবে যে ইংলিশ সাবটাইটেল বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কনভার্ট, এরকম কিছু একটা লিখলে কিন্তু চলে আসবে। তো ভালো, সব কিছু মিলিয়ে মানে মুভির ইয়াটা খুব ভালো ছিল। এবং আমার তখন কিন্তু যখন মুভিটা দেখছিলাম তখন একটু একটু মনও খারাপ ছিল। মুভিটা দেখার পরে কিন্তু কিছু হাসির দৃশ্যও ছিল, ওগুলো দেখার পরে হাসিও পাচ্ছিল, ভালোই লেগেছে। তবে হ্যাঁ, দিন শেষে কিন্তু জীবন জীবনের মতো করেই চলে। জীবন কখনো সিনেমার ছবির মতো হয় না, বা জীবনের শেষটা কিন্তু সিনেমার ছবির শেষের যে দৃশ্য সেই দৃশ্যের মতো হয় না। এটা ওই মুভিটা দেখার পরে আমি উপলব্ধি করতে পেরেছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।